সুন্দর কিন্তু আমাদের কাছে এই নন এডিবল পেপার ডল টপারগুলো রয়েছে, খুবই ভালো কোয়ালিটির এই ডল টপারগুলো। আপনারা কিন্তু অনেকগুলো কালার পেয়ে যাচ্ছেন, অনেকগুলো ক্যারেক্টারও কিন্তু রয়েছে কার্টুনের। এই যে ডলগুলোর ভিতরে আমি প্রতিটা ডলই দেখাবো। তো এই ডলগুলোর উপর সেটা কিন্তু পেপারের, আর নিচে সেটা কিন্তু আর নেটের যে কাপড়গুলো হয় ওই কাপড়গুলোর। তো প্রথমে এই যে ডলটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডল, সানফ্লাওয়ার হাতে নিয়ে কতটা সুন্দর দেখেন, আর গ্রিন কালারের ভিতরে এই যে একটা, প্রতিটা ডলই কিন্তু খুব সুন্দর, অনেক অনেকগুলো ভ্যারাইটি কিন্তু আপনারা এই ডলের ভিতরে পেয়ে যাচ্ছেন। এই যে খুব সুন্দর কিন্তু এই ডলগুলো, খুব সুন্দরভাবে কিন্তু খুব সহজেই আপনার কেকের উপরে জাস্ট বসিয়ে দিলে কিন্তু কেকটাকে ডেকোরেশন করতে পারবেন। এখান দিয়ে স্টিক দেওয়া রয়েছে, প্রতিটার নিচে কিন্তু স্টিক দেওয়া রয়েছে। এই যে খুব সুন্দরভাবে আপনারা কেকের উপরে বসিয়ে দিতে পারবেন এই নন এডিবল ডল টপারগুলো, খুবই ভালো কোয়ালিটির ডল টপারগুলো। আপনারা যে যে কালারটা নিতে চাচ্ছেন, যে যে ক্যারেক্টারটা নিতে চাচ্ছেন, অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ বক্সে নক করবেন, আমাদের মডারেটর আপনাদেরকে সাহায্য করবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।